শুরু করছি নজরে বাংলা। আগামী পয়লা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে চালু হবে এসআইআর, চলবে তিন মাস। এ নিয়ে আগামী সপ্তাহের শুরুতেই নোটিফিকেশন জারি করতে পারে নির্বাচন কমিশন।
বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে কোমর বেঁধে ময়দানে নির্বাচন কমিশন। জানা গিয়েছে পয়লা নভেম্বর থেকে বাংলায় শুরু হবে এসআইআর। ভোটার লিস্টে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হবে তিন মাসে। আগামী সপ্তাহের শুরুতেই নোটিফিকেশন জারি করতে পারে নির্বাচন কমিশন।
এসআইআর এর নাম করে যেভাবে নির্লজ্জভাবে নির্বাচন কমিশন বিজেপির হয়ে ভোট চুরি করতে নেমেছে, তাতে স্বাভাবিকভাবেই প্রতিবাদ ছিল, প্রতিবাদ আছে, আগামীতে প্রতিরোধও হবে। এই যে বর্ডার লাগোয়া বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চল, এখানে দেখা যাবে প্রায় অধিকাংশ লোকসভা আসনে বিজেপি জিতেছে এবং সেগুলো ইনভেরিয়েবলি হিন্দু শরণার্থী ভোট ব্যাংক। দেখা যাচ্ছে সকলের নাম বাদ চলে যাবে, কারণ তাদের কারোর প্রায়র কোনো ডকুমেন্ট নেই। এই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার করে আমরা বলছি, যারা বৈধ নাগরিক তাদের নাম যেন বাদ না যায়, কিন্তু বিজেপি যে আগুন নিয়ে খেলতে চাইছে সেই আগুনে লেজে ওদের নিজের সোনার লঙ্কাই ছারখার হবে।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক পরিধির মধ্যে থেকে এসআইআর করছেন। একটা সুস্থ স্বাভাবিক ভোটারদের লিস্ট আমরা পাবো, সমস্ত রাজনৈতিক দল পাবো, যেখানে কিনা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান ভোটার থাকবে না, রোহিঙ্গা ভোটার থাকবে না। তো এখন এদের এই বেদনার বালুচরে দাঁড়ানো বন্ধ হোক। কোন মতুয়া কোনো কাউকে নিয়ে এদের ভাবতে হবে না, এরা অনেক ভেবেছে, বাংলার মানুষ এখন এদের ভাবনা থেকে মুক্তি চাইছে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
এ রাজ্যের সমস্ত জেলা শাসকদের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দিয়েছেন, এসআইআর প্রস্তুতি শুরু করে দিন, বাকি থাকা কাজগুলি দ্রুত শেষ করতে হবে। পশ্চিমবঙ্গের সিইও মনোজ কুমার আগরওয়ালের নির্দেশ, শুক্রবার থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস সব সময় খোলা থাকবে। সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের হেল্প ডেস্ক খুলতে হবে। যেদিন এসআইআর ঘোষণা হবে তার পরের দিনে সর্বদলীয় বৈঠক ডাকা হবে। মুখ্য নির্বাচনী আধিকারিক সর্বদলীয় বৈঠক ডাকবেন, প্রত্যেক জেলা শাসকও সর্বদলীয় বৈঠক ডাকবেন। বৈঠকে যা আলোচনা হবে তার সমস্ত তথ্য নির্বাচন কমিশনকে পাঠাতে হবে। সম্প্রতি নিরাপত্তা নিয়ে নির্বাচন কমিশনের কাছে উদ্বেগ প্রকাশ করেন বুথ লেভেল অফিসাররা। এরপরেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানিয়ে দিয়েছে, এসআইআর শুরু হলে যাবতীয় ক্ষমতা থাকবে কমিশনের হাতে। এসআইআর এর সঙ্গে যুক্ত কোনো কর্মী বা আধিকারিককে বদলি করা যাবে না। বিএলওদের অন্য কাজ করতে হবে না। শিক্ষকদের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। পশ্চিমবঙ্গ থেকে অনেকেই ভিন রাজ্যে কাজ করেন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। নির্দেশ দিয়েছে পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ হেল্প ডেস্ক খুলতে হবে। এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি জেলায় একটি করে বাংলায় অনুবাদ করার জন্য টিম তৈরি করে রাখতে হবে। প্রত্যেকটি জেলার নির্বাচনী আধিকারিকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকরা। News eighteen Bangla.
এসআইআর বিরোধিতায় একাধিক সংগঠন। আজ এসআইআর প্রতিবাদ মিছিল, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা মিছিল, প্রতিবাদ কর্মসূচি একাধিক গণসংগঠনের।
নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার তিন, এই এই আইনটা বাতিলের দাবিতে আমরা আগামীকাল কলেজ স্ট্রিট থেকে আমরা মিছিল বের করব। আমরা এটা মনে করি যে এসআইআর এর নামে যেটা হতে যাচ্ছে ভারত, গোটা ভারত জুড়ে এবং পশ্চিমবাংলায়, এবং যেটা বিহারে হয়েছে, এটা হচ্ছে আসলে এসআইআর এর নামে এনআরসি করার একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র।
নভেম্বরের শুরুতেই এ রাজ্যে শুরু হচ্ছে এসআইআর, আর সেই এসআইআর আবহেই নিশীথ উদয়ন তরজাতুঙ্গে।
জেলার ক্ষেত্রে কমপক্ষে তিন লক্ষ এই ধরনের অবৈধ ভোটার রয়েছে যাদের নাম তালিকায় রয়েছে, অথচ যারা এখানে বসবাস করেন না। আবার অনেকে রয়েছেন ভুয়ো ভোটার, দু হাজার দুইয়ের পরে এসে একটা ব্যক্তিকে বাবা বানিয়ে তার নামের সুবিধা নিয়ে সেখানে কিন্তু ভোটার তালিকাভুক্ত হয়েছে। তো সব মিলে বলা যায় যে একটা পরিশুদ্ধ ভোটার তালিকা সামনে আসতে চলেছে। দিনহাটা, সিতাই, শীতলকুচি, তুফানগঞ্জের একটা পার্ট, মেখলিগঞ্জ, যে বর্ডার ভিলেজেস গুলো রয়েছে, এখানে দেখা যাচ্ছে জন্মের যে হার, সেই হারে যদি বৃদ্ধি হতো জনসংখ্যা, তাহলে যা হতো তার থেকে দ্বিগুণ সংখ্যক। এটা তো অসম্ভব।
এসআইআর এর মধ্যে দিয়ে যদি অভারতীয় কারো নাম বাদ যায় ভোটার তালিকা থেকে, তাহলে সবার আগে নিশীথ প্রামাণিকের নামটা বাদ দিতে হবে। প্রমাণ করতে হবে না যে ও ভারতীয়। গীতালদহ, ওকড়াবাড়ি, সুকারুকুটি এইসব জায়গায় হয়তো মুসলিমের সংখ্যা বেশি, কিন্তু প্রচুর হিন্দুও এই এলাকাগুলোতে বাস করে। ওকে এই অধিকার কে দিল যে এদেরকে এইভাবে অসম্মান করা? সবার আগে ওর নামটা বাদ দিক, দিয়ে তারপরে যেন তিন লক্ষ লোকের নামের কথা বলে।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন করে এফআইআর এ আইনি কোনো বাধা রইল না, তার রক্ষা কবচ প্রত্যাহার করে নিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি জয় সেনগুপ্তর মন্তব্য, এই রক্ষা কবচ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা। দু হাজার একুশ সালে কলকাতা হাইকোর্ট অন্তর্বর্তী নির্দেশ দেয় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। এ নিয়ে সুপ্রিম কোর্ট ঘুরে ফের কলকাতা হাইকোর্টে মামলা পৌঁছয়। শুক্রবার ছিল সেই মামলার রায়দান। বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, এই রক্ষা কবচ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না। এরপরেই শুভেন্দু অধিকারীর এফআইআর রক্ষা কবচ নির্দেশ প্রত্যাহার করে নেন। ফলে শুভেন্দুর বিরুদ্ধে নতুন এফআইআরে আইনি কোনো বাধা রইল না।
এদিন বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, শুভেন্দু অধিকারী সম্পর্কিত ষোলোটি মামলা আদালতের বিবেচনায় ছিল। এর মধ্যে পনেরোটি খারিজ করছে আদালত। মানিকতলা থানার একটি মামলা, নন্দীগ্রামের দুটি, তমলুকের একটি এবং কাঁথির একটি মামলার তদন্ত করবে সিট। বিশেষ তদন্তকারী দলে সিবিআই এবং রাজ্য পুলিশ থেকে ছজন করে থাকবেন। দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক মামলা হয়। এর বিরুদ্ধে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, আদালতের অনুমতি ছাড়া শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না। ফলে তার বিরুদ্ধে এফআইআর করতে তৈরি হয় জট। এদিন শুভেন্দুর সেই এফআইআর রক্ষা কবচ তুলে নিল হাইকোর্ট।
এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায়, পুলিশ প্রসিড করবে।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে।
ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায়, এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। আমার বিরুদ্ধে যত মামলা করেছিল হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায়ে প্রমাণ হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন। জাস্টিস জয় সেনগুপ্ত তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন। অর্থাৎ শুভেন্দুবাবু রক্ষা কবচ, তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে।
News eighteen Bangla.
পানিহাটির দিকে নজর রাখবো। বিসর্জন থেকে ফেরার পথে মারধর, অভিযোগ পানিহাটি তৃণমূল যুব নেতার বিরুদ্ধে। এলাকার যুবকদের আগ্নেয়াস্ত্রের বাঁট দিয়ে মার, জখম চার যুবক হাসপাতালে ভর্তি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুবীর। সুবীরের যুবনেতার পরিচয় কি, কেন সে হামলা চালালো যুবকদের উপর?
দেখো, বাড়ির কালী পুজোর বিসর্জন দিয়ে তারা যখন দলবল নিয়ে বাড়ির দিকে ফিরছিলেন তখন সুখচর রাজা রোডের কাছে সেখানে কিন্তু বন্ধুমহল যে ক্লাব, সেখানে কিছু যুবক সেখানে দাঁড়িয়েছিলেন এবং সেই যে যুব নেতা উভয় মল্লিক, যেটা তাদের অভিযোগ যারা আক্রান্ত হয়েছেন, যে সেই যারা দলবল আসছেন সেখান থেকে তাদেরকে কটূক্তি করা হয় এবং তারপরে কিন্তু তাদের মধ্যে বচসা হয় এবং বচসার পরে হাতাহাতি এবং তারপরে কিন্তু বন্দুকের বাট দিয়ে তাদেরকে এলোপাতাড়ি মারধর করা হয়, এমনটা কিন্তু অভিযোগ করেছেন আক্রান্ত যুবকেরা। পাশাপাশি এই বুবাই মল্লিক সহ যারা মারধর করেছেন অর্থাৎ মোট চারজনের নামে কিন্তু খড়দহ থানাতে ইতিমধ্যেই তারা লিখিত অভিযোগ জানিয়েছেন এবং পাশাপাশি বুবাই মল্লিক যিনি রয়েছেন যার নামে অভিযোগ, তিনি কিন্তু সম্পূর্ণ বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলছেন যে যারা অর্থাৎ যারা অভিযোগ করছে তারাই কিন্তু প্রথমে তাদেরকে গালিগালাজ করে এবং তার যে স্ত্রী অর্থাৎ নেহা মল্লিক তাকেও কিন্তু গালিগালাজ করে, সেই যখন প্রতিবাদ করে তাকে ধাক্কাধাক্কি করা হয় এবং তারপরে যারা দলবলের মধ্যে যারা ছিলেন।
হুম একেবারেই সুবীর, যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল যুবনেতা বুবাই মল্লিক। আমাদের সঙ্গে রয়েছেন সুবীর। সুবীর, এই যুবনেতা বুবাই মল্লিক, তার বক্তব্য ঠিক কি? তিনি তো অভিযোগ অস্বীকার করছেন।
এখন আমাদের সঙ্গে কথা আমি ফোনে যোগাযোগ করেছিলাম আমরা বুবাই মল্লিকের সঙ্গে, তিনি কিন্তু সম্পূর্ণ বিষয় অস্বীকার করেছেন। তিনি বলছেন যে যে সমস্ত অভিযোগকারীরা অভিযোগ করছেন মারধরের, তারা কিন্তু তার যে স্ত্রী অর্থাৎ নেহা মল্লিকের উদ্দেশ্যে কিন্তু কটূক্তি করে, গালিগালাজ করে। নেহা মল্লিক তার প্রতিবাদ করলে কিন্তু তাকে ধাক্কাধাক্কি করা হয় এবং বুবাই মল্লিকও ধাক্কাধাক্কি করা হয়। তারপর এলাকার যারা বাসিন্দা থাকেন তারা কিন্তু সেই যে যারা গালিগালাজ করেন তাদের উপর চড়া হয় এবং তাদেরকে মারধর করেন। এবং এই যে ঘটনা অর্থাৎ এই যে দুপক্ষের মধ্যে হাতাহাতি, বন্দুকে আগ্নেয়াস্ত্র বাদ দিয়ে যে মারধরের ঘটনা, ইতিমধ্যে চারজন গুরুতর আহত হয়েছেন, তাদেরকে বড়রাম হাসপাতালে চিকিৎসা করা হয়েছে। এবং এই যে গোটা ঘটনায় কিন্তু ব্যাপক একটা চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা পানিহাটি বিধানসভা জুড়ে। এবং ইতিমধ্যেই খড়দহ থানার পুলিশ কিন্তু যারা যাদের নামে অভিযোগ তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে এবং যারা এখনো পর্যন্ত পলাতক রয়েছে তাদের কাছে কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে খড়দহ থানার পুলিশ।
হুম বেশ, ধন্যবাদ সুবীর।
বিসর্জনে গেছিলো, ফেরার পথে আমাদের সাথে এই ব্যবহারটা করলো।
হ্যাঁ হ্যাঁ,
তখন তোমরা কি বললে?
আমরা কিচ্ছু বলিনি।
পঁয়ত্রিশ চল্লিশ জন ছিল সাথে।
পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ জন ছিল, সব বাচ্চা বাচ্চা ছিল।
কে কে নিয়ে আসলো? কে নিয়ে আসলো তোমাদের খবর?
বুবাই মল্লিক মাথা ফেটে গেছে, বাস দিয়ে মেরেছে আমাদের।
বোমা মল্লিক ওখানে ছিল?
হ্যাঁ, ওই স্পটে।
হুম হুম, স্পটে ছিল। ফার্স্টে ভাসান গেছিলো, ভাসান যাওয়ার পর বুয়া মল্লিক আবার রাউন্ডে এসছে, রাউন্ডে এসে ঘুরে গেল, ওখান থেকে যাচ্ছে, যাওয়ার পর আবার ক্লাবে যেখানে আমরা ছিলাম স্পটে দাঁড়িয়ে গালাগালি কিস্তিকামারি করে গেল।
হুম।
এসে রানিংয়ে মারফার চালু করলো। আমরা চার বাস ফাস ইয়ে ইট ফিট দিয়ে মারা চালু করেছিল।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? আগ্নেয়াস্ত্র ছিল?
আমি ওর বউয়ের কাছে ছিল, নেহা মল্লিকের কাছে কালো কালারের মেশিন ছিল, যেটা আমাকে এখানে মারলো।
কি ছিল? হ্যাঁ।
বিসর্জন দেওয়ার পর আমরা যখন ফিরি তখন অভিক সিং এবং পরিতোষ দাস, এই দুই ব্যক্তি যারা এখানকার লোকাল কোনো বাসিন্দাই না, যখন ভাসান দিয়ে আমরা ফিরছি আমাদের বিভিন্ন ছেলেদের মারধর করে এবং আর্মস দিয়ে আঘাত করে।
হুম। হুম।
তখন আমার ওয়াইফ ওখানে যায় ঠেকাতে, আমার ওয়াইফকে পর্যন্ত ওরা ধাক্কাধাক্কি করে এবং গলার চেন ছিঁড়ে নিয়ে নিয়েছিল, এরকম সিচুয়েশান হয়।
হুম।
তখন এলাকার লোকজন এটার প্রতি প্রতিবাদ করে।
আচ্ছা।
আমার কোনো রকম কোনো যোগ যোগসূত্র নেই এর মধ্যে।
মালদায় কালীপুজোর বিসর্জনে উত্তেজনা, কালীপুজোর বিসর্জনে উত্তেজনা এবং সেই বচসা শুরু হয়। বচসার জেরে ক্লাব ও মন্দিরে হামলা ভাঙচুর হয়। অভিযোগ উঠছে আরেক পুজো কমিটির বিরুদ্ধে। আমাদের সঙ্গে সেবক রয়েছে। সেবক, ঠিক কি নিয়ে উত্তেজনা, কি নিয়ে হামলা ভাঙচুর চললো?
দেখো, সাত নম্বর এবং উনিশ নম্বর এই দুই ওয়ার্ড পুরাতন মালদা পুরসভার কাছাকাছি দুই ক্লাব, এই ক্লাব দুই ক্লাবের মধ্যে একটা রেষারেষি আগে ছিলই। আর এরই মধ্যে গতকাল বিসর্জনের সময় বা বিসর্জনের পরে দুই পক্ষের মধ্যে গোলমালের ঘটনা, যেখানে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। সাত নম্বর ওয়ার্ডের লায়ন্স পুজো কমিটি, তারা বলছেন যে তারা যখন বিসর্জনে গিয়েছিলেন তাদের কমিটির কেউ যখন পুজো মণ্ডপ বা তাদের মন্দিরের সামনে ছিলেন না, সেই সময় সুদেব স্মৃতি সংঘ উনিশ নম্বর ওয়ার্ডের একটি পুজো কমিটি, তাদের লোকজন বাস লাঠি নিয়ে তাদের মন্দির এবং পুজো প্রাঙ্গণে হামলা চালিয়েছে। যদিও অভিযুক্ত যে ক্লাব,
আমাদের সঙ্গে তুমি থাকো সেবক, কি অভিযোগ উঠছে সে অভিযোগটা শুনি একবার।
এবং বিসর্জনের জন্য যাই, তখন ক্লাব প্রাঙ্গণে আমাদের সদস্যগণ অত্যন্ত কম ছিল। সেই সুযোগ নিয়ে তারা আজকে অসামাজিক ভাঙচুর চালিয়েছে। কখনো মন্দিরের এত বড় ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে তারা এই ভাঙচুর চালায়। আমরা প্রশাসনকে জানিয়েছি এবং প্রশাসনের উপরে পূর্ণ আস্থা রেখেছি, প্রশাসন যেন এইসব দুষ্কৃতীদের অতি অবলম্বনে দ্রুত গ্রেপ্তার করে তাদের শাস্তির ব্যবস্থা যেন করে।
এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ, সে অভিযুক্ত কমিটি, তারা কিন্তু এই সমস্ত অভিযোগ অস্বীকার করছে। আমাদের সঙ্গে সেবক রয়েছে। সেবক, এই অভিযুক্ত কমিটি, তাদের বক্তব্য কি?
একদমই দেখো, অভিযুক্ত যে পুজো কমিটি তারা অভিযোগ স্বাভাবিকভাবেই অস্বীকার করেছে। তাদের পাল্টা দাবি, তারা যখন নিজেদের পুজো বিসর্জনের জন্য যাচ্ছিলেন তখন যে পুজো কমিটি অভিযোগ করছে তাদের পুজো কমিটির কাছে তারা যখন এসে দাঁড়ায় সেই সময় বন্ধ করে রাখা ছিল আগে থেকে যে সাউন্ড বক্স, সেই সাউন্ড বক্স উচ্চ স্তরে বাজিয়ে তাদেরকে সমস্যা সৃষ্টি করা হয়।
হুম,
তারা যখন এ নিয়ে প্রতিবাদ করেন তখন কথা কাটাকাটি হয় উভয় তরফের মধ্যে। তবে ভাঙচুরের যে অভিযোগ করা হচ্ছে এমন ঘটনা সত্য নয়।
বেশ
পুলিশ পুরো সিসিটিভি খতিয়ে।
বেশ বেশ, ধন্যবাদ।
ওখান দিয়ে আসার সময় এবার ওরা ওদের কিন্তু বক্সটা বাজছিল না, বক্সটা বন্ধ ছিল। হট করে ওরা কী করলো, বক্সটা পুরো সাউন্ডে জোরে করে বাজাতে লাগলো। এবার আমাদের দুই একজন ওরা ভিতরে ঢুকে গেল, তো তো এবার হচ্ছে বললো যে তোমরা বক্সটা একটু বন্ধ কর বা আওয়াজটা কম কর, আমরা চলেই যাবো। এটা নিয়ে দু এক কথা কথা হয়েছে, এটাই। তাছাড়া যে ওরা যে বলছেন আমরা মন্দিরে মেরেছি, লাত মেরেছি, কি গেটে লাত মেরেছি, এগুলো কোনো কিছু হয়নি, এগুলো একদম ওদের সাথে যে আমাদের যে এরকম ঝামেলা দ্বন্দ্ব লেগে ব্যাপার আছে, মানে এই ব্যাপারটা আমরা থানাতে এর আগে জানিয়েছি। থানাতে আমাদের রীতিমতো নোটিশ দেওয়া হয়েছে যে না, ওরা আমাদের সাথে এরকম একটা ঝামেলা করার চিন্তা ভাবনা করে, আমরা এরকম করেছি, কিন্তু আমরা কোনো ধরনের ঝুট ঝামেলা চাই না।